নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি ফিশ তন্দুরি। এর জন্য আমি দুটো কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। প্রথমে গোলমরিচ আর লেবুর রস দিয়ে আমি ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দেবো, 10-15 মিনিট রাখলেই হবে। ভালো করে গোলমরিচ আর লেবুর রস দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। এই 100 গ্রাম মতো দই নিয়েছি দুটো কাতলা মাছের পেটিতে। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলা যোগ করব। প্রথমেই দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা আর এমনি গুঁড়ো লঙ্কা আর হলুদ গুঁড়ো, আর দেবো চিকেন তন্দুরি মশলা ঘরে ছিল, ওটা 1 চামচ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ দিয়ে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে আমি একটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, মিহি পেস্ট, এটা 4 চামচ মতো দিয়ে দেবো। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর মাছের গন্ধটাও চলে যায়। লেবু আছে, ধনে পাতা চাটনির মতো হয়ে গেল, খেতে খুব ভালো হয় এটা দিলে। এবার এটাকে ভালো করে পেস্টটাকে মিশিয়ে নেব, সমস্ত মশলা একসাথে মিশিয়ে নেব। সমস্ত মশলা যেন ভালোভাবে মেশে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমার সমস্ত মশলা মেশানো হয়ে গেছে। এর ওপর থেকে এই 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার যে পেটিগুলো রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে দুটো পিঠ ভালো করে মাখিয়ে নিতে হবে। খুবই ভালো লাগে গরম গরম ফিশ তন্দুরি, আর সঙ্গে যদি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতার চাটনি থাকে আর কোনো কথাই নেই। আমি একটু ধনে পাতার চাটনিও করে রেখেছি, লেবু, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ধনে পাতার চাটনি করে রেখেছি। তার সঙ্গেই আমি এই ফিশ তন্দুরিটা পরিবেশন করব। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এটাকে একটা ননস্টিক প্যানে করলে এটা সবথেকে ভালো হয়, তাহলে অতটা বেশি পুড়ে যাবে না। আর তবে একটা লক্ষ্য রাখতে হবে, কোনোভাবেই কিন্তু আঁচটাকে বেশি বাড়ানো যাবে না, আঁচটাকে একদম মৃদু আঁচে করতে হবে। এটা হয়ে গেছে। আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এই 1 চামচ মতো তেল, ঘিও দেওয়া যেতে পারে, বাটারও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধে নেই। এবার এর মধ্যে মাছের পিস দুটো আমি দিয়ে দেব। ছোটো ছোটো পিস করে করলেও করা যাবে এই একইভাবে, কোনো অসুবিধে নেই। এবার পাশাপাশি এই দুটো রেখে দিয়ে এবার আঁচটাকে একদম কমিয়ে একটা ঢাকা দিয়ে মিনিট 10 মতো রেখে দেব। আঁচটা বাড়ালে ওপরের মশলা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। এবার মিনিট 10 বাদে আমি এটা খুলছি, এবার উল্টে দেখবো ওই পাশটা হয়ে গেছে কিনা। দেখুন একটা পিঠ সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে দেব, দিয়ে এটাকেও ওই একইভাবে রেখে ওই পিঠটাও ভেজে নেব। ব্যাস, ভেজে নিলেই হয়ে যাবে ফিশ তন্দুরি। গরম গরম পরিবেশন করুন। নমস্কার।